নমস্কার বন্ধুরা, শুরু করছি ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র শনির কানেকশন এবং চন্দ্র আজ নিচস্থ। মনে একাগ্র নিচস্থ থাকার জন্য মনের ভেতরে যদি আপনার আগে থেকে সমস্যা, কিছু বিবাদ, অশান্তি চলে, সেগুলো কিন্তু কিছুটা বাড়বে। তাছাড়া চন্দ্র দুর্বল থাকার জন্য সাধারণ মানুষের মধ্যে অ্যালার্জেটিক সমস্যা, কোনো হিট অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যা, এগুলো কিন্তু বাড়তে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, সেগুলো কিন্তু বাড়তে পারে। এমন কোনো কাজ আজকের দিনে করা উচিত নয় যেখানে আপনার নেগেটিভ মানসিক প্রভাব আসতে পারে। যেমন একটা দুঃখের সিনেমা দেখলেন, যেমন কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদে জড়ালেন, কোনো বিষয় আপনার মনকে বিচলিত করলো, এমন কোনো ভিডিও দেখলেন যেটা আপনার মনকে ভীষণভাবে কিন্তু নাড়া দিল, এগুলো কিন্তু নেগেটিভ ঘটনার মধ্যে থাকছে। তবে চন্দ্র আজকে শনির সঙ্গে থাকার জন্য দিনটা পরিশ্রমী দিন, কর্মঠ ব্যক্তিদের ক্ষেত্রে ভালো, অলস ব্যক্তিদের ক্ষেত্রে দুর্বল এবং অবশ্যই আপনার অফিসের কাজ, ঘরের কাজ, যে কোনো কাজকে শেষ করার জন্য আজকে দিনটা কিন্তু পজিটিভ দিন। শনির যে অনুরাধা নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে, এই নক্ষত্রে আলাপ আলোচনা, কোনো যোগাযোগ, মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ, বিদ্যা চর্চা, জ্ঞান চর্চা, এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশনযুক্ত হতে পারে। চন্দ্র যেহেতু শনির সঙ্গে আছে, এটা মাথায় রাখবেন, শনি কিন্তু স্থিরতার কারক গ্রহ এবং চন্দ্র হচ্ছে আমাদের মন। মন স্থির মানে সময় এবং পরিস্থিতি কিছুটা স্থিরতা দেবে। ফলত আজকের দিনে সময় অপচয়, দেরি, কাজের ক্ষেত্রে নিয়মমাফিক টাইমগুলো মেনটেন না করতে পারা, এগুলোর একটা সম্ভাবনা হরস্কোপে থেকেই যাচ্ছে। শনির প্রভাব থাকার জন্য এটা মাথায় রাখবেন, আধ্যাত্মিক ক্রিয়া কাজে উন্নতি থাকবে। লোহা, লৌহজাত দ্রব্য, মাটির তলার জিনিসপত্র, খনিজ দ্রব্য, কোনো সিভিল কনস্ট্রাকশন এই জাতীয় কাজকর্ম, লৌহ আকরিকের কাজকর্ম, এই ধরনের কাজকর্মগুলোতে আজকের দিনে আপনি পজিটিভ ভাইব্রেশন পেতে পারেন। এছাড়া জেনারেলি আজকের দিনে যারা শ্রমিক শ্রেণী, শ্রমিক শ্রেণীকে শনি রিপ্রেজেন্ট করে, শ্রমিক শ্রেণীর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত। যে কোনো বিষয়ে যারা শ্রম প্রদান করছেন মাঠে ঘাটে খেটে, রাস্তাঘাটে, অফিসে দশটা পাঁচটা দৌড়ে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই পজিটিভ। কিন্তু মালিক পক্ষকে শনি ততটা রিপ্রেজেন্ট করছে না, এটা খেয়াল রাখবেন। শনির প্রভাব থাকার জন্য এটাও আজকের দিনে মাথায় রাখতে হবে। পুরনো বিষয়, পুরনো ব্যক্তি, পুরনো কোনো যোগাযোগ, পুরনো জিনিসপত্র কেনা বেচা, পুরনো কিছু সংযোগ, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা জেনারেলি পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে, এটা মাথায় রাখতে হবে। যেহেতু চন্দ্র শনি যোগ থাকছে, আপনাদের ভেতরে কিন্তু অবশ্যই মনের জায়গায় কিছু বিষয় অস্থিরতা, চিন্তা ভাবনা, কিছু বিষয় মানসিক বিষয়, কিছু চেঞ্জেস, চট করে কোনো বিষয় আপনি ডিসিশানে আসতে পারছেন না, পুরনো স্মৃতি আপনাকে মানসিক প্রভাব দিচ্ছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু জেনারেলি কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু সকলকেই সতর্ক থাকতে হবে এবং সজাগ থাকতে হবে। সাধারণত বিদ্যা, বুদ্ধি বিকাশ, পড়াশোনা এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা আপনি ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। টেকনিক্যাল কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং যে কোনো বিষয়ে অনলাইন ভিত্তিক কাজকর্মের ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। জানা, শেখা, পড়াশোনা, টেকনোলজি, টেকনিক্যাল কাজের উদ্দেশ্যে আজকের দিনটাকে কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। সেই অর্থে দেখতে গেলে দিনটা কিন্তু আপনার জন্য পজিটিভ ভাইব্রেশনযুক্ত হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এছাড়া আমি এটুকু বলবো, আজকের দিনটায় অবশ্যই কোনো ব্যক্তি বিশেষ কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কারোর সঙ্গে যোগাযোগ, এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকছে।
অন্যান্য বিষয়ের মধ্যে যাওয়ার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা করতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো এক দু কথার বিষয়, ফোনেও আপনি বিস্তারিত ডিটেল আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন ফোনে, হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে হবে। চাইলে আপনার চেম্বারেও আসতে পারেন, কোনো সমস্যা নেই, এই নাম্বারে কল করে নেবেন। ভিডিওটি ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। এবার হচ্ছে সম্পর্ক। দেখুন, রিলেশনশিপের কারক গ্রহ শুক্র বর্তমানে অস্ত গেছে এবং শুক্র বর্তমানে সূর্যের সঙ্গে যুক্ত, যে যোগকে আমরা দারিদ্র যোগ হিসেবেও চিনি। দেখুন, প্রেমের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে একটু মেজাজ স্ট্রং হতে পারে। প্রেমের ক্ষেত্রে ডিসিশানগুলো আমার মনে হয় নেগেটিভ বা নেতিবাচক ডিসিশান যেগুলো আছে, ছাড়াছাড়ি, প্রেমের ক্ষেত্রে কথা বন্ধ, একে অপরকে ব্লক করছেন, এগুলো সবটাই কিন্তু ভুল প্রমাণিত হতে পারে পরবর্তী সময়। এই দিকটা খেয়াল রাখবেন, একটু সহনশীল দৃষ্টিভঙ্গিতে সব কিছু বিচার করবেন। এছাড়া আমি এটুকু মনে করি, শুক্রের প্রভাব কিছুটা ক্ষীণ হওয়ার জন্য সাধারণ মানুষের মধ্যে যে ভোগ, সুখ, আপনার ইচ্ছা, শখ, এগুলোর মধ্যে কোথাও একটা নিষ্প্রভ প্রভাব আসতে চলেছে। এটাও কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা বর্তাচ্ছে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা মধ্যম প্রকৃতির থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। তবে দাম্পত্য ক্ষেত্রে আমি মনে করি আজকের দিনটা খারাপ না, আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। সাধারণ রোগ ভোগের বিষয়ে হাড়ের ব্যথা বেদনা, সর্দি কাশি সিদ্ধার্থ, যে কোনো বিষয়ে অ্যালার্জির সমস্যা, হিট অ্যালার্জি ইত্যাদি হতে পারে, জলবাহিত রোগ থেকে কিছু সমস্যা, এগুলোর সম্ভাবনা হরস্কোপে বেশি থাকার জায়গায় আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এছাড়া বিদ্যা বুদ্ধি বিকাশ, আপনার কোনো নলেজ গ্যাদার করা, বই পড়ে কিছু জানা, গুরুর সান্নিধ্য পাওয়া, এগুলোর ক্ষেত্রে দিনটা ভালো যাওয়ার সম্ভাবনাময় হতে পারে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে অনুরাধা। যদি জন্ম নক্ষত্র লগ্ন বা রাশির অনুরাধা হয়, হয় যদি আপনার পুষ্যা বা উত্তর ভাদ্রপদ, দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল বা সেন্সিটিভ কাটবে। কিন্তু শুধুমাত্র লগ্ন নক্ষত্র যদি আপনার এই নক্ষত্রগুলো হয় তাহলে ইমোশনাল কাটবে। রাশি নক্ষত্র যদি অনুরাধা, পুষ্যা এবং উত্তর ভাদ্রপদ হয়, ইমোশনাল পাশাপাশি দিনটা ভালো কাটবে। ভালো কাটবে বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী। ভালো কাটবে বৃহস্পতির তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ। ভালো কাটবে কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘামূলা। সমস্যায় থাকবে শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং রাহুর তিন রাশি নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষা। আর আমি এখানে যাদের কথা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার হচ্ছে আজকের কিন্তু বারবেলার প্রভাবটা দেখে নিই। আজকের বারবেলা সকাল দশটা থেকে এগারোটা তেতাল্লিশের মধ্যে। আজকের সংখ্যা হচ্ছে আট সংখ্যার প্রভাব, যার জন্য যার মধ্যে ধৈর্য, অপেক্ষা, কিছু পুরনো বিষয়ের সংযোগ থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে আটের আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে নীল। মেষ লগ্ন নীল, সাদা, হলুদ ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে নীল, সবুজ, লাল ব্যবহার করবেন। মিথুনের ক্ষেত্রে নীল, হলুদ, সবুজ ব্যবহার করবেন। কর্কটের ক্ষেত্রে সাদা, হলুদ, লাল ব্যবহার করবেন। সিংহের ক্ষেত্রে নীল, হলুদ, সবুজ, সাদা ব্যবহার করবেন। কন্যার ক্ষেত্রে নীল, সবুজ, লাল ব্যবহার করবেন। তুলার ক্ষেত্রে অফ হোয়াইট, নীল, সবুজ, লাল ব্যবহার করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে আজকের দিনে হলুদ, নীল, সবুজ ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে নীল, হলুদ, লাল, সবুজ, সাদা সাদা ব্যবহার করবেন, বা মানসিক প্রভাব থাকলে সাদাটা বাদ দেবেন। মকরের ক্ষেত্রে সাদা, হলুদ, নীল ব্যবহার করবেন। কুম্ভের ক্ষেত্রে হলুদ, সাদা, নীল, সবুজ ব্যবহার করবেন। অফ হোয়াইটে আপত্তি নেই। মিনের ক্ষেত্রে অফ হোয়াইট, হলুদ এবং লাল ব্যবহার করবেন। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলে, লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক ফলো করবেন। শুরু করছি আলোচনা।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টম এবং শনির কানেকশন। কাজের কর্মে উন্নতি তো যোগাযোগ থাকবে, কিন্তু কোথাও যেন একটু নিজের মানসিক সুখ, পরিবারের জায়গাটা একটু দুর্বল থাকছে। নেগেটিভ কিছু বিষয়, দুঃখজনক বিষয় যা মনকে হতাশ করে, এই ধরনের বিষয়গুলোকে অ্যাভয়েড করবেন। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। স্কুলের পড়াশোনা একটু ব্যাঘাত যোগ থাকতে পারে। ইলেকট্রনিক্সের জিনিস কেনাকাটি করার বিষয়ে ভাবনা চিন্তা করে এগোবেন। প্রেম প্রীতির সম্পর্কর দিকটা খারাপ না, নতুন প্রেমের যোগাযোগ আছে, তবে প্রেমের ক্ষেত্রে পুরনো বিষয় নিয়ে আবেগ থাকতে পারে। ব্যবসা বাণিজ্য স্থায়ী এবং পজিটিভ থাকবে, তবে শুক্র যেহেতু অস্তমিত হয়ে আছে এই সময় লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখবেন। ব্যবসার ক্ষেত্রে নতুন ইনভেস্ট করার বিষয়ে খেয়াল রাখবেন এবং সোশ্যাল বিষয়ে কোনো নেগেটিভ কমেন্টস ইত্যাদি করবেন না। তবে লগ্নের শুক্র আপনার ভেতরে কিন্তু ভোগ সুখের চাহিদাকে বাড়াবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর হাঁটুর ব্যথা বেদনা রিলেটেড সমস্যা, একটু গরমে অ্যালার্জেটিক সমস্যা, এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে, সর্দি কাশি ইত্যাদি। যাই হোক, চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্নের ক্ষেত্রে আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি, চন্দ্র সমসপ্তমে আবেগপূর্ণ দিন থাকবে, ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো হবে, দাম্পত্য সুখ থাকছে, অনলাইনের কাজকর্মে একটু চোখ কান খোলা রাখবেন, কর্মঠ দিন থাকবে, মানে কাজের ক্ষেত্রে পরিশ্রম থাকবে। লগ্নপতি দ্বাদশে যাওয়ার জন্য এবং অস্তমিত হওয়ার জন্য শারীরিক দিকটা খেয়াল রাখবেন, কারণ শুক্র আপনাদের ষষ্ঠপতিও বটে। কিছু কিছু জায়গায় মানসিক সুখ হানি হতে পারে, তবে শুক্র দ্বাদশে যে খুব খারাপ ফল দেয় তা নয়, বিদেশ যাত্রা, দূরযাত্রা ইত্যাদি ফল হবে। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে আজকের দিনটা এবং আজকের দিনটা সামাজিক যোগাযোগ ভালো যাবে। জেনারেলি জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য ইত্যাদি কাজে উন্নতির জায়গা থাকবে এবং আজকের দিনে দূরযাত্রা কিছুটা সময় বাড়তি লাগছে কোনো কাজে হতে পারে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে, বাধাপ্রাপ্ত কাজে নিয়ে এগোতে পারেন। শনির প্রভাব থাকার জন্য আজকের দিনে আপনার জ্ঞান, বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু ভালো হবে। কাজ কাজগুলো যে শিডিউলে আছে সেগুলো হয়ে যাওয়ার ক্ষেত্রটা ভালো যেতে পারে। দাম্পত্য বিষয়ে অভিমানী মন থাকবে, প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে এবং উত্তম থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশনে সব ঘাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। চলে এলাম মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান ষষ্ঠ এবং নিচস্থ। স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। দাঁত মাড়ি সংক্রান্ত ব্যথা বেদনা থাকলে খেয়াল রাখবেন। কর্মজীবন ভালো যাবে। কাজের ক্ষেত্রে কিছু চেঞ্জ, পরিবর্তন, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে কিছুটা আভাস হরস্কোপ দিচ্ছে। তবে কর্মঠ দিন বা চাকরি ব্যবসার ক্ষেত্রে একটু দায় দায়িত্ব বেশিই থাকবে। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। তবে প্রেমের ক্ষেত্রে কোনো নেগেটিভ ডিসিশন, মানে প্রেম ছেড়ে যাওয়া বা কোনো নেগেটিভ ডিসিশন নিয়ে, এগুলো কিন্তু শুক্র অস্তমিত অবস্থায় ভুল হতে পারে, এটা খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করেছেন স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন থাকবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে সাময়িক বিবাদ হতে পারে। মেডিকেল কাজে তৎপরতা রাখা দরকার। লোন ইত্যাদি পাওয়া, আর্থিক কাজ শুভ, এগুলোতে ভালো ফল পাবেন। তবে শুক্র অস্তমিত হয়ে যাওয়ার কারণে কিছু বিষয় কিন্তু ভুল খাতে খরচ হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে কর্কটের অধিপতি চন্দ্র নিচস্থ থাকার জন্য কিছুটা শরীর মনের উপর বিক্ষিপ্ত প্রভাব হচ্ছে। অষ্টমস্থ শনি কানেকশন কর্কট রাশির ঢাইয়ার প্রভাবকে বাড়াচ্ছে। একটু মানসিক স্ট্রেস, কাজের ক্ষেত্রে দায় দায়িত্ব বেশি থাকবে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে, দাম্পত্য সুখ ভালো থাকবে, ব্যবসার উন্নতি, আর্থিক যোগাযোগ বাড়বে। কর্মক্ষেত্রে খাটুনি থাকলেও কিছু ভালো খবর পেতে পারেন। তবে মনোসংযোগের অভাব যে কোনো ক্ষেত্রেই থাকতে পারে। পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ পড়াশোনা মোটের ওপর ভালো হবে। উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে কোনো আর্থিক যোগান সংস্থান এগুলো হতে পারে। তুমি তবে শুক্র যদি আপনার জন্মছকে খারাপ থাকে, কর্মক্ষেত্রে এই মুহূর্তে ফাঁকিবাজি টেন্ডেন্সি অনেকের বাড়তে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু খেয়াল রাখবেন। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজের মধ্যে অবশ্যই আপনার এই সময় শুক্র অস্তমিত না থাকলে অগ্রগতি ফিল করবেন। আর এটুকু বলতে পারি, সাধারণত আজকের দিনে পার্সোনাল কাজে আপত্তি নেই, তবে সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র ডিসপিউট, কোনো ইলেকট্রনিক্সের সামগ্রী কেনার ক্ষেত্রে সময়টা ভালো নয়। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকার সম্ভাবনা হরস্কোপে বেশি। যৌথ কাজে লাভ হতে পারে। আইনি ক্ষেত্রে কিছু পজিটিভ চেঞ্জ হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্র চতুর্থ এবং শনির কানেকশন, মনে ভাবাবেগ বেশি থাকবে, ব্যবসায়িক উন্নতি যোগাযোগ থাকবে, ভাগ্য আপনার সহায় হবে। দূরের কাজগুলো একটু মেপে ঝুপে করবেন, খরচ প্রবণতা একটু বেশি থাকতে পারে। মনে আগে থেকে কোনো প্রবলেম চললে মেন্টালি সেগুলো কিন্তু বাড়তে পারে। কিছুটা সর্দি কাশি, হিট অ্যালার্জি এগুলো সমস্যা থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। ঘুম একটু অনিয়মিত হবে। কর্মজীবনে আবেগপূর্ণতা থাকবে, তবে কর্মপতি শুক্র বর্তমানে অবশ্যই ভাগ্যস্থানে আছে, কিন্তু সে অস্তমিত হয়ে যাওয়ার জন্য কর্মক্ষেত্রে যে কোনো ডিসিশনগুলো একটু ভেবেচিন্তে নেবেন। পিতা গুরুজনদের স্বাস্থ্যের বিষয়ে খেয়াল রাখবেন। দূরযাত্রা, কমিউনিকেশন, আউটডোর ওয়ার্কসগুলো ভালো হবে। আর এখানে আমি এটুকু বলবো, পারিবারিক কাজ, জেনারেল কাজগুলো ভালো হবে। পরিবারের জিনিসপত্র কেনাকাটি, পারিবারিক বিষয় আপনি একটু পরিকল্পনা করে সিদ্ধান্ত নেবেন, হঠকারী সিদ্ধান্ত নেবেন না। গুপ্ত শত্রু নাশের যোগ আছে। মেডিকেল কাজে উন্নতি পাবেন। অবশ্যই মায়ের মতকে গুরুত্ব দেবেন। তার স্বাস্থ্য নিয়ে সমস্যা হলে একটু খেয়াল রাখবেন। আর বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জ পরিবর্তন হতে পারে। আজকের দিনটা সোশ্যাল লাইফ আপনার ভালো যাওয়ার সম্ভাবনা বেশি থাকছে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নের কিন্তু সরাসরি কিন্তু তৃতীয়ভাবে শনির কানেকশন, এখানে যোগাযোগ থাকবে কিন্তু কাজে দেরি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো ভালো যাবে। কর্মজীবনের স্থিতিশীলতা থাকবে। ব্যবসার ক্ষেত্রে রেগুলার যোগাযোগগুলো ভালো হবে, ব্যবসায়িক উন্নতি যোগাযোগগুলো থাকবে। তবে শুক্র সরে যাওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে যদি বিশেষ কিছু প্রোডাক্ট আপনার এই আগের মাসে ধরুন সেল হচ্ছিল, খুব ভালো সেল গেল, সেগুলো যেন কোথাও যেন একটু ডাউন থাকতে পারে, সেটা মাথায় রাখবেন। হয়তো কিছু চেঞ্জ ইত্যাদি এগুলো ফিল করবেন। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল। ভাগ্যপতি অষ্টমে যাওয়ার জন্য কিছু কাজ আপনাকে কিন্তু বাড়তি এফোর্ট দিয়ে করতে হবে, এটা মাথায় রাখবেন। প্লেয়াররা আজকের দিনে ভালো ফল পাবেন। সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। আর কোনো কিছু ছোটোখাটো ঘটনা, সাধারণ বিষয়গুলো মনের ওপর বেশি প্রভাব বিস্তার করবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর জেনারেলি সম্পর্ক, প্রেম ইত্যাদি ক্ষেত্রে আবেগপূর্ণতা বেশি থাকবে এবং সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু তুলার অবস্থান করছে চন্দ্র, লগ্ন বা রাশি কিন্তু সরাসরি দ্বিতীয়ভাবে। দেখুন, কর্মক্ষেত্রে একটু আপনার মনোসংযোগের অভাব এবং বাড়তি পরিশ্রমের সম্ভাবনা আছে। দাঁত মাড়ি ব্যথা বিষয়ে খেয়াল রাখবেন। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে। আপনার ক্রিয়েটিভিটি, প্রতিভা, এই ধরনের পারফরমেন্স কিছু এগুলো কিন্তু বাড়বে। আপনার ইচ্ছা সব পূর্ণের ক্ষেত্রে দিনটা ভালো। আর্থিক ক্ষেত্রে দিনটা মোটের উপর যোগাযোগপূর্ণ। লগ্নপতি অস্তমিত হওয়ার জন্য শারীরিক দিকটা খেয়াল রাখবেন। বিবাহ সংক্রান্ত যোগাযোগ এই সময় আসতে পারে। দাম্পত্য সুখ ভালো কাটবে। ব্যবসার ক্ষেত্রে লাভ উন্নতি হবে। লোভ প্রলোভনকে সংবরণ করা দরকার। পার্টনার অর্থাৎ লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। সন্তানের যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। আর অন্যান্য বিষয়ের মধ্যে সামাজিক যোগাযোগ ভালো যাবে। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো। তবে ভাইভা এক্সাম, রিটেন এক্সাম থাকলে লেখার ক্ষেত্রে মাইনর সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা রয়েছে, এদিকটা খেয়াল রাখবেন। Generally outdoor works, field works, অনলাইনের কাজগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বাড়িতে আগমন, বন্ধু সমাগম এগুলো কিন্তু হতে পারে। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে লগ্নে চন্দ্র এবং নিচস্থ শনির প্রভাব। মানসিক এবং শারীরিক দুটো দিকই নজর রাখা প্রয়োজন। তবে ভাগ্য আপনার পরিস্থিতি আপনার সহায় হবে, যেহেতু ভাগ্যপতি লগ্নে কানেকশন দিচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে ভালো, পারিবারিক কাজ, গৃহস্থলী কাজগুলো হতে পারে। কর্মজীবন স্থিতিশীল থাকবে। কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি, কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ থাকবে। শুক্র বর্তমানে ষষ্ঠে যাওয়ার জন্য এটা মাথায় রাখবেন। টুকিটাকি কিন্তু গাইনি সমস্যা, কোমরে ব্যথা বেদনার সমস্যা, ঘুম সংক্রান্ত বিষয়ে আপ ডাউন এগুলো হতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটু হার্ড কম্পিটিশান থাকতে পারে। লাইফ পার্টনার বা দাম্পত্য ক্ষেত্রে বা দাম্পত্য জীবন এই ওরিয়েন্টেড বিষয়গুলো কিছু সমস্যা থাকতে পারে। আজকের দিনে জেনারেল ব্যবসা খারাপ বলবো না আমি, ভালো যেতে পারে, চন্দ্রের দৃষ্টি থাকছে, কিন্তু কিছু বিষয়ে পরিবর্তন বা কোনো পার্টনারের সঙ্গে মতের অমিল এগুলো বিষয়ে একটু সচেতন থাকবেন। বাড়ি ভাড়া বা আপনার কোনো জিনিসপত্র সেল বা এই ধরনের কাজ যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। অনলাইন কাজে অগ্রগতি থাকবে। সর্দি কাশি বা কোনো হিট অ্যালার্জি জাতীয় সমস্যা থাকলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে। মেয়েদের সঙ্গে বা মহিলাদের সঙ্গে বাকবিতণ্ডা অশান্তি এড়িয়ে চলবেন। নিজে মহিলা হলেও এটা মেনটেন করবেন। অন্য মহিলা বা মেয়েদের সঙ্গে ঝুট ঝামেলা জড়ালে সমস্যায় পড়তে পারেন। অন্যান্য বিষয়ের মধ্যে একটু আবেগপূর্ণ দিন থাকার জন্য ডিসিশানগুলো আপনার কোথাও যেন আবেগের মাথায় হয়ে যেতে পারে, সেটা না হয়, সেদিকটা খেয়াল রাখবেন। অন্যান্য জায়গায় প্রাপ্তিযোগ থাকবে, ইচ্ছা সম্পূর্ণ হতে পারে। ধর্মকর্ম আধ্যাত্মিক কাজে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে দ্বাদশস্থ চন্দ্র এবং শনির কানেকশন, ঘুমের পরিমাণ আপ ডাউন করবে। স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, স্পেশালি লোয়ার অর্গান ডিজিজ থাকলে। কোর্ট কাচারি যদি বিষয় থাকে দিকটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। শুক্রের প্রবেশ ঘটেছে প্রেমের ঘরে, নতুন কিছু সম্ভাবনা ঘটছে, কিন্তু অস্তমিত শুক্র যেহেতু, এটা মাথায় রাখবেন। যতটা আপনি এক্সপেক্ট করছেন ফুলফিল হওয়ার ক্ষেত্রে তার বা আউটপুটটা অনেকটা কম থাকতে পারে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। কর্মজীবন জেনারেলি খারাপ না, ভালো যাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি থাকবে। খরচ কিন্তু ঊর্ধ্বগামী থাকবে। সময় অপচয় হতে পারে, কোনো কাজে কিন্তু বাড়তি টাইম লাগতে পারে, ঘোরাঘুরি ব্যস্ততা বেশি থাকবে, একটু ওভার টাইমের টেন্ডেন্সি আছে। সন্তানভাব শুভ থাকবে, পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকছে। দূরের কাজকর্মে কিছু গ্রোথ, উন্নতি, আর্থিক যোগাযোগ এগুলো কিন্তু থাকতে পারে। তবে বিদেশে যারা আছেন কাজের ক্ষেত্রে একটু আপ ডাউন রেজাল্ট আজকের দিনে পেতে পারেন, বা দূর রাজ্যে থাকলে ওটা হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির একাদশে, প্রাপ্তিস্থান শুভ। চন্দ্র নিচস্থ হলেও কিছু প্রাপ্তিযোগ আছে। শনি চন্দ্রের কানেকশন থাকার জন্য ভাবাবেগ বেশি থাকবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। কর্মপতি শুক্র অস্তমিত হওয়ার জন্য কাজের ক্ষেত্রে কিছু বিশেষ প্রভাবহীন অবস্থা একটু ফিল করবেন, মানে সিচুয়েশন কিছু পরিবর্তন, কাজের জায়গায় পরিবর্তন, কর্মের ধরনের পরিবর্তন, এগুলো পাবেন। পরিবারে কারোর আগমন করতে পারে, বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। প্রেমের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোবেন। শুক্র যেহেতু অস্তমিত হয়ে আছে, প্রেমের ক্ষেত্রে কিছু ভুল ডিসিশন হতে পারে, কিন্তু চলতি প্রেমের মধ্যে আজকে দিনটা আবেগপূর্ণ থাকবে। প্রেমজ বিবাহের কানেকশন আছে, দাম্পত্য সুখ ভালো, তবে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। যেহেতু চন্দ্র নিচস্থ, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ বজায় থাকবে। কিছু বিষয় একটু মনোমতো না হওয়ার সম্ভাবনা রয়েছে, সামাজিক যোগাযোগ ভালো যেতে পারে। দাঁত মাড়ি ব্যথা বিষয়ে একটু খেয়াল রাখবেন। এখানে সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সরাসরি কিন্তু কর্মভাবে, কর্মভাবে চন্দ্র নিচস্থ, কাজের ক্ষেত্রে মনোসংযোগের অভাব থাকবে, একটু কাজের ক্ষেত্রে অনীহা সূচক মন থাকবে, এখন ভালো লাগছে না পরে করবো ইত্যাদি এগুলো থাকবে। গুপ্ত শত্রু নিয়ে চিন্তা থাকতে পারে, মেডিকেল কাজে অগ্রগতি থাকবে, পরিবারে কারো আগমন ঘটতে পারে। শুক্রের তৃতীয় স্থানে অবস্থান আপনাকে অলসতা প্রদান করবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো, নতুন প্রেমের যোগাযোগ আছে, ব্যবসায়িক লাভ আর্থিক উন্নতি বজায় থাকবে, দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে, কাছে দূরে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, জমি জায়গা বাড়ি সেল করার ক্ষেত্রে ভালো। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখা দরকার। কোনো জিনিসপত্র আপনি আগে থেকে কোনো কেনাকাটি পরিকল্পনা থাকলে সেটা করতে পারেন, নতুন করে কিছু করার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে পিতামাতার মতকে গুরুত্ব দেবেন, যাত্রায় লাভ হতে পারে, সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন ভালো হবে, অনলাইন কাজে গ্রোথ, অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। আর এটুকু বলবো, লগ্নস্থ শনি প্রভাব থাকার জন্য হেভি ওয়ার্কলোডগুলো আজকে দিনে নিতে পারেন, ভারী কাজগুলো করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি বা লগ্নের নবমভাবে, ভাগ্যস্থানে চন্দ্র কিন্তু অবশ্যই আপনার পঞ্চম এবং নবমের কানেকশানে ভাগ্য আপনার সহায় হবে, কিন্তু চন্দ্র নিচস্থ থাকার জন্য কয়েকটা বিষয় একটু বাধার মধ্যে দিয়ে আপনার এগোবে। দ্বাদশস্থ শনি কানেকশান একটু খরচ বাড়াবে, লোয়ার অর্গানে চোট লাগার সম্ভাবনা একটু খেয়াল রাখবেন এই বিষয়টা। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো, প্রাপ্তিযোগ শুভ, আয়ভাব শুভ, আর্থিক যোগাযোগ ইত্যাদি এগুলোতে ভালো ফল থাকবে। চট করে মাথা গরমের ধার যেতে তাদের বর্তমান সময় খুব একটা ভালো না, এটা খেয়াল রাখবেন। কিছু বিষয় আজকের দিনটা পড়াশোনা, উচ্চশিক্ষা, গবেষণা এগুলোতে ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে লাভ হতে পারে, কর্মজীবন মোটের উপর স্থিতিশীল থাকবে। তবে চাকরি ব্যবসা যাই করেন না কেন ওভার টাইমের টেন্ডেন্সি থাকবে, সময় অপচয় হওয়ার সম্ভাবনা আছে। বিদেশে থাকা ব্যক্তিরা ভালো ফল এবং পজিটিভ রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। সাধারণত আজকের দিনে কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে আপত্তি নেই, এই বিষয়গুলো আপনি ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা আপনি যথেষ্ট ভালো ফল অবশ্যই পেতে পারেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ পরে কাটে দেওয়া রইল। আর এটুকু বলতে পারি, আজকে সারাদিনের সন্তান বা শুভ, প্রেমের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির ফল পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।